এগুলো অরিজিনাল বেগুনি কালার আকিক পাথর। আপনার পাথরগুলোর সাইজ হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম। আমরা নাইন পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম বলার উদ্দেশ্য হচ্ছে, একটা পাথর যখন কাটিং করার পর পলিশ করা হয় তখন অনেক সময় ছোট বড় হয়ে যায়। তো ছোট বড়টা খুব কম বেশি না, তো এটা যেন আমার হালাল হয় এই জন্য আমরা নাইন পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম বলে থাকি, একটু কম বেশি হতে পারে। আর আমি আপনাকে দেখেন ক্লোজ শট দিয়ে দেখাচ্ছি, এগুলোর ভিতরের রেখাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ এত সুন্দর করে এই পাথরগুলো তৈরি করছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো হচ্ছে রেয়ার কালেকশন। খনিতে সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে লাল কালার, সবচেয়ে কম পাওয়া যায় বেগুনি, সবুজ, হলুদ এই কালারগুলো। এটা হচ্ছে রেয়ার কালেকশন। এই তসবিটা একজন কাস্টমার কাস্টমাইজ সাইজের অর্ডার দিয়েছিলেন, তার জন্য মূলত তৈরি করা। আপনার সেম ভাবে আমরা যে কোনো দানার তসবি তৈরি করে দিয়ে থাকি। নিচে এরকম আপনার ফুল হয়, আপনার ফুলগুলো এরকম হয়। আমরা এই এত সুন্দর তসবিগুলো আপনার কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করে দেখে তারপর পেমেন্ট করবেন ইনশাল্লাহ। আর এই পাথরগুলো কিন্তু অরিজিনাল, আপনার স্পার্ক করে। আপনি যখন একটা পাথরের সাথে আরেকটা পাথর অন্ধকারে খুব দ্রুত আঘাত করবেন, মানে ঘষা দিবেন, তখন স্পার্ক করবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল। আপনার যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য আমাদের Facebook page Lumora B D, Lumora বিডিতে knock দিলে আমরা আপনাকে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one six zero one five three zero four five three. এই নাম্বারে এই নাম্বারে ফোন দিয়েও অর্ডার দিতে পারবেন, অথবা আমাদের website Lumora B D dot com, এখানেও আপনারা প্রোডাক্ট পাবেন, সরাসরি কিনতে পারবেন ইনশাল্লাহ।